আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। দোয়া বেহেশতের চাবিকাঠি, সমস্ত ইবাদতের নির্যাস। মানুষ যখন দুর্দশার কবলে পড়ে এবং চারদিক থেকে বিপদ এসে ঘিরে ধরে, তখন দোয়া বা প্রার্থনার জন্য তার হাত দুখানা আপনা আপনি থেকেই উত্তোলিত হয়। তার অস্থির হৃদয় এবং হঠাৎ শব্দমালা আকুল মিনতি হয়ে বেরিয়ে আসে। স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসা এই শব্দমালাকেই বলা হয় দোয়া বা প্রার্থনা। আজ আমি আপনাদের সাথে এমন দুটি hadis বর্ণনা করব যার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হয়, চাইতে হয় এবং আদায় করে নিতে হয়। রব্বুল আলামিন আমাদের প্রতি কতটা কতটা অনুগ্রহপূর্ব এবং আমাদের প্রতি কতটা দয়াশীল। তো শুরু করছি প্রথম হাদিসটি। জুতার ফিতা ও লবণও আল্লাহর কাছে চাইবে। অর্থাৎ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই নিজ প্রভুর কাছে নিজের প্রয়োজনীয় বস্তু প্রার্থনা করবে, এমনকি যখন জুতার ফিতা ছিঁড়ে যাবে তখনও তার কাছেই চাইবে, লবণের দরকার হলে তাও তার কাছেই চাইবে। এই হাদিসটির এত চমৎকার এবং এত সুন্দর ব্যাখ্যা আপনার প্রাণকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আরো বেশি ধাবিত করবে। এই hadis থেকে জানা যায়, বান্দা তার প্রভুর কাছে সবকিছুই চাইবে, ছোট থেকে ছোট এবং সামান্য থেকে সামান্য জিনিসও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কাছে সব চাইবে, এমনকি জুতার ফিতা ছিঁড়ে গেলেও চাইবে, কেননা আল্লাহ পাক যদি তা পাওয়ার পথ সহজ করে না দেন তবে তা তুমি কিছুতেই পাবে না। প্রকৃতপক্ষে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সত্যিই বলেছেন, যখন সমস্ত সৃষ্টি আল্লাহর মালিকানাধীন, তারই অধিকারভুক্ত সবকিছু এবং তার হুকুম ছাড়া গাছের পাতাটিও নড়ে না, তখন কোনো বস্তু কারো ভাগ্যে জুটবে কি জুটবে না, তখন তিনি ছাড়া আর কে আছে যার কাছে ছোট বড় প্রয়োজন পূরণের প্রার্থনা করা যায়? বস্তুত মুসলমানগণ প্রত্যেক প্রয়োজনের জন্য আল্লাহর দিকে ধাবিত হও এবং তার কাছে আন্তরিকভাবে প্রার্থনা করো। প্রিয় শ্রোতা, রব্বুল আলামিন অত্যন্ত খুশি হন যখন আমরা আমাদের ছোট ছোট বিপদ, ছোট ছোট চাওয়াগুলো তার কাছে ব্যক্ত করি। এর মাধ্যমে রব্বুল আলামিনকে আমরা স্মরণ করছি সর্বত্র, সর্বস্থানে, সর্বক্ষণ, এটাই প্রমাণ হয় এবং রব্বুল আলামিন আমাদের এই স্মরণ করাকে অত্যন্ত ভালোবাসেন। তিনি চান তার বান্দা সবার প্রথমে সবকিছুর আগে তার রবকে মনে করুক। এই ছোট ছোট সবকিছু চাওয়াই আল্লাহর কাছে অনেক ভালোবাসার এবং অনেক সম্মানের। এই প্রথম হাদিসটি ধরেই আমরা দ্বিতীয় হাদিসের দিকে যাব। দ্বিতীয় হাদিসটি হচ্ছে এরকম, দোয়া মুমিনের হাতিয়ার, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া মুমিনের হাতিয়ার, দ্বীনের খুঁটি এবং আসমান জমিনের জ্যোতি। এত সুন্দর এই হাদিসটির অর্থ এরকম। প্রথমে বলা হয়েছে যে দোয়া মুমিনের হাতিয়ার, যেহেতু দোয়ায় বড় বড় বিপদ কেটে যায়, শয়তানের হামলা থেকে বাঁচা যায়, মানবীয় দুশ্মনের উপর জয়লাভ করা যায়, জালেমদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এজন্য প্রত্যেক মুমিনের হাতিয়ার হচ্ছে দোয়া। তারপর বলা হয়েছে দোয়া দ্বীনের খুঁটি। এক হাদিসে নামাজকে দ্বীনের খুঁটি বলা হয়েছে। ইসলামের সবচেয়ে বড় রুকন হচ্ছে তাওহীদ, আর একাত্মবাদী হওয়ার সবচেয়ে বেশি বাস্তব প্রমাণ হচ্ছে নামাজ এবং দোয়া। কেননা উভয়টির মধ্যেই রয়েছে দাসত্বের অভিব্যক্তি, বিনয় ও নম্রতার বহিঃপ্রকাশ। এজন্য উভয়কেই দ্বীনের খুঁটি বলা হয়েছে। এরপর বলা হয়েছে দোয়া আসমান ও জমিনের জ্যোতি। এর অর্থ এই যে মুমিন বান্দা যতদিন দুনিয়ায় অবস্থান করবে তার জন্য দোয়া আলোর কাজ দিবে, তার সমস্ত কাঙ্ক্ষিত পথে চলার পথ খোলা পাবে। আর মৃত্যুর পরে যখন অন্য জগতে অবস্থান করবে তখন সেখানেও তার দোয়াই কাজে আসবে, আর তার বদৌলতে জ্যোতি ভাগ্যে জুটবে। দোয়ার চেয়ে মহান ও উৎকৃষ্ট কিছুই নেই। দোয়া ইবাদতের মগজ। যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রব্বুল আলামিন তাকেই সবচেয়ে বেশি পছন্দ করেন যে কিনা সবার আগে রব্বুল আলামিনকে স্মরণ করেন এবং তাকে ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে পৃথিবীতে আমি তোমার কাছ থেকে তোমার সেই প্রিয় বস্তুকে সরিয়ে নিব যাকে তুমি আমার উপরে প্রাধান্য দিবে। তার মানে আমাদের মহান রব্বুল আলামিন সবসময় এটাই চান আমরা যেন শুধু তার কাছেই চাই এবং রব্বুল আলামিনকেই আমরা সবচেয়ে বেশি ভালোবাসি এবং তাকেই আমরা সবচেয়ে বেশি আমাদের হৃদয়ে স্থান দিই। কারণ আমাদের সমস্ত সুখ, সমস্ত শান্তি, বরকত, রহমত সবকিছুর উৎসই হচ্ছেন তিনি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই hadis দুটি এত চমৎকার যার মাধ্যমে আমাদের ঈমানকে আরো মজবুত করা সম্ভব। আমরা যদি আমাদের সারা দিনের কর্মব্যস্ত সমস্ত কাজের ভিতরেও আমাদের জুবানে সারাক্ষণ জিকির আজকার রাখি, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি এবং ছোট বড় সমস্ত বিপদ আপদ যদি সবার আগে আল্লাহর কাছে পানা চাই, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদের সব কিছু থেকে মুক্তি দিবেন এবং আমাদের পথকে আরো সহজ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনাদের কাছে এই hadis দুটি অত্যন্ত ভালো লেগেছে।
আমাদের এই হাদিসের সিরিজটি চালু থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন, হাদিসগুলো শুনবেন এবং জীবনে আমল করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাদের পাশেই আছেন এবং আপনাদেরকে সর্বত্র সাহায্য করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের হাদিসটি শোনার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।